তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে ভিডিওতে হচ্ছে যাচ্ছে গিয়ে আপনারা জানেন এই part two. তো এখানে কিন্তু আমরা এমপিওটিটা এখন max করবো। তো এখানে কিন্তু আমরা এমপিওটি আরও যাই, এমপিওটির বস ওদের টু পয়েন্ট বক্স। তো এখানে কিন্তু আমরা পাঁচশো ডায়মন্ড নয় নয় ডায়মন্ড পঞ্চাশ ডায়মন্ড গাইস দুইটা এখন এটা মারলাম। সেখানে কিন্তু একটা স্পিন মেরে দিলাম দুশো ডায়মন্ড পাঁচশো ডায়মন্ড। সেখানে কিন্তু গাইস আমরা পাঁচশো ডায়মন্ড আরেকটা মেরে দিলাম। সেখানে কিন্তু গাইস আমরা পাঁচশো ডায়মন্ড আবার আরেকটা মারলাম। এখানে তো ওয়ান তিন তিন চার পাঁচ নয় চার। সেখানে কিন্তু আমরা দেখি কয়টা হয়েছে, টু যাই গাইস তিরিশটা দেওয়ার তো আমরা করলাম গাইস টু থ্রি লেভেলেরটা দেখি। ও মাই গড গাইস, চার নাম্বারটা অনেক মারাত্মক, তো আরও লাগে পঞ্চাশটা চল্লিশটা লাইন লাগে গাইস, তো চল্লিশটা লইতাল্লিশ চলবো। এখানে কিন্তু গাইস আমরা আবার একটা স্পিন করতেছি, দেখা যাক টু পয়েন্ট জিরো ওকে চল্লিশটা স্পিন করে দিলাম না গাইস হয়ে গেছে আমাদের মনে হয়, নাকি আরেকটা করবো, গাইস আরেকটা করিয়ে দিই না থাক। তো গাইস হয়ে গেছে আমাদেরটা চার। তো এখানে কিন্তু আজকে আবার আরেকটা ইভো আছে এমপি ফাইভ, তো এইটা আবার যাবো আমাদের গাইস এমপি ফাইভ। এখানে কিন্তু আমরা চার লেভেলেরটা হয়ে গেল এমপি ফাইভ। এখানে এখানে কিন্তু চার তুলি মাছ এখানে গাইস, এটা কিন্তু মারাত্মক। তো আবার আমরা এখানে স্পিন করতে যাই এখন। তো এখানে কিন্তু গাইস আমরা স্পিন করতে গেলাম গা, এখানে কিন্তু স্পিন করতে যাই, তাড়াতাড়ি এমপি ফাইভ এটা খুঁজি গা। গাইস এমপি ফাইভ ঢুকতে দেয়, আরে ভাই পাইতেছি না কেন এমপি ফাইভ এটা, এমপি ফাইভটা কোথায় গাইস জানি না। তারপরও
কাছ থেকে কিন্তু এখন
গাইস আগামী ভিডিওতে বক্স অফ এটা পাইবেন, মানে ওদের ব্যাগ এটা দেখলেন এই এই স্পিনের ভিডিওটা পাইবেন কালকে। তো আজকে এটা দেখা যাক। আমি ভাই এটা পাইতেছি না কেন এমপি ফাইভের বক্স। ও গাইস পাইছি, মানে ওদের সাদা কালার এটা গাইস। তো আমরা এখানে টু করে নিলাম গাইস, দুই এনটা করে নিলাম দুই, তো লেভেল টু। এখন গাইস লেভেল থ্রি আর চার আছে, তো এই দুইটা লাগে একশো বিশ আর ষাট, একশো আশিটার লাইন লাগে গাইস। তিনটা পাঁচশো ডায়মন্ড দিয়ে পনেরোশো ডায়মন্ড খরচ করি গাইস, কি কর। এখানে কিন্তু আমরা আবার এক করে সেই টিপ দিলে এখানে কিন্তু পাইছি একটা স্পিন, দুইটা স্পিন গাইস। এখন পাঁচশো ডায়মন্ড এটা করবো নাকি না গাইস, এটি করতে চাই। আমাদের তো ডায়মন্ড আছে আর মাত্র আটষট্টিটা। এ ভাই ডায়মন্ড শেষ, হ্যাঁ গাইস ডায়মন্ড শেষ আমাদের। তখন কিন্তু ওয়ান টু থ্রি ডায়মন্ড আবার টপ আপ করে আসলাম গাইস, দুই হাজার তিনশো ডায়মন্ড টপ আপ করে আসলাম। এখানে তো আবার স্পিন মার, এখানে কিন্তু গাইস আবার একটা স্পিন মারবো পাঁচশো ডায়মন্ডে। তো গাইস আর একটা স্পিন মারবো নাকি? ও ভাই তিরিশ গাইস আরেকটা মেরে দিলাম যান। তো এখানে কিন্তু দুইটা মারলাম গাইস স্পিন। তো এখানে কি আরেকটা মারা যাবে না গাইস, থাক এ করে যাই। সেখানে কিন্তু আমরা তিন লেভেল করে ফেললাম অবশেষে। চার লেভেল কি যাবে গাইস, দেখা যাক চার লেভেল যায় কিনা গাইস। আর তিনটা, তো একটা স্পিন করে আসি আটচল্লিশ ডায়মন্ড দিয়া, পঞ্চাশ ডায়মন্ড দিয়ে নিচে নিচে। ওকে গাইস পঞ্চাশ ডায়মন্ড দিয়ে একটা স্পিন। এখন যাই গাইস চার লেভেল করে ফেলি। তো গাইস আমাদের এমপি ফাইভ কিন্তু এখানে max হয়ে গেল, তো আর বেশি কিছু না। এখানে দেখা যাক গাইস চার লেভেল হয়ে গেছে। এখন গাইস আগামীতে আর ভিডিও পাবেন আপনারা part three. তো এখানে কিন্তু সেই একটা গেম হলো গাইস আমাদের। তো আজকের ভিডিওটা এই তলিময়, তো আর দেখাবো পরবর্তী ভিডিওতে। আর আপনার ভাই এটার ভিতরে একটু ভালোবাসা দিন গাইস, সবাই লাইক করে দিন একটু। আর আজকের ভিডিওতে এই তুলি, সবাই আল্লাহ হাফেজ।